শ্রোতা, আসসালামু আলাইকুম। মৃত্তিকা ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দেশ বিদেশ দূরে কাছে যে এখানে মৃত্তিকা ডেইরি ফার্মের সব দক্ষ কর্মীরা উপস্থিত। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য তারা প্রস্তুত। যে কোনো গরু এখানে যে কেউ দেখতে চাইলে তাদেরকে সেইভাবে গরু দেখানো হবে। যদিও আজকে মাঠটি যথেষ্ট কর্দমাক্ত এবং বৃষ্টির কারণে প্রবলেম হচ্ছে, কিন্তু তারা তাদের কাজের জন্য কোনো গাফিলতি নেই এবং এক নাগাড়ে কাজ করেই চলছেন। যে একটি সাদা কালারের ষাঁড় গরু, আর তার গলাতে কোরবানির একটা চিহ্ন স্বরূপ, যেটা আমাদের উৎসবের চিহ্ন, সেই লাল কাপড়ের একটি মালা তাকে পরানো হয়েছে। খুব সুন্দর লাগছে গরুটি দেখতে। দর্শক, আপনারা দেখছেন এই ষাঁড় গরুর সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে তার এই কুঁজ, যেটাকে আমরা চুট বলে থাকি। তো এগুলো এক সারিতে আমরা দেখতে পাচ্ছি সবগুলো উঁচু হয়ে আছে, কারণ গরুগুলো সব সুশৃঙ্খলভাবে একসাথে আসছে না, গরু দেখতে আসছে। এই তুমি আসো। হ্যাঁ হ্যাঁ আসো, কিনতে আসছো?